সাতান্ন নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য জীবন সাহার উদ্যোগে তৃতীয় দিনেও জমজমাট মেট্রোপলিটন দুর্গাবাড়ি প্রাঙ্গণে কিডস এক্সিবিশন। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস থেকে সকলের কাছের মানুষ, কাজের মানুষ জীবন সাহার ব্যবস্থাপনায় এই কিডস কার্নিভালে রয়েছে ছোট ছোট কচিদের নিয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। শনিবার এই কচি কাচাদের নিয়ে আয়োজিত হয়েছিল শিশুদের নিয়ে র্যাম্প ওয়াক, সঙ্গে ছিল প্রশ্নোত্তর পর্ব। এই র্যাম্প ওয়াক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছোট ছোট শিশুরা যেমন ছিল ওয়াকিংয়ে পারদর্শী, তেমনই ছিল প্রশ্নোত্তরে পটু, যা দেখে স্বাভাবিকভাবেই আপ্লুত আয়োজক জীবন সাহা। তিনি জানান, এটাই আমাদের পরবর্তী প্রজন্ম বা ভবিষ্যৎ, তাই তারা যাতে এভাবেই আগামী দিনে এগিয়ে যায়, এটাই তার প্রার্থনা।
এরা তো আমাদের ভবিষ্যৎ, এদের বাদ দিয়ে কখনো ভাবা যায় না। এটা সৌন্দর্য প্রতিযোগিতা, তার ইন্টেলিজেন্সি, সে কি ভাবছে, তার মনোবিকাশ, এটাকে আমরা তুলে ধরতে চেয়েছি। এটা আরও আরও বেশি করে আমরা উদ্বেলিত করতে চাই। এরা যা ভাবছে আমরা ছোটোবেলায় তা ভাবতাম না। এদের কাছে ফোকাসটা অত্যন্ত ক্লিয়ার। এই ক্লিয়ারিটি ওদের জীবনকে আগে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। ভীষণ ভালো লাগছে। এটা পথ চলা শুরু, বাচ্চাদের নিয়ে আরও বেশি করে ভাবতে হবে, সবাইকেই ভাবতে হবে। একটা উন্নততর পৃথিবী, উন্নতর সমাজ এদেরকে দিতে হবে। তার দায় দায়িত্ব আমাদের নিজেদের নিতে হবে। ওরা এগিয়ে চলুক, আমরা ওদের সাথে আছি। তাদের প্রয়োজন যে বলুক, একটাই আমার প্রার্থনা, ওরা আরও বেশি করে ভাবুক, বাচ্চারা যেন উন্নত মানের হোক, ভালো মানুষ হোক। ভালো মানুষটা হওয়া প্রয়োজন। কে কত কেরিয়ারিস্ট হলো সেটা বড় কথা না, মানবতা বোধ যেন তাদের মধ্যে জাগ্রত হয়। আজকের সমাজ সেটাই অভাব খুব।
কিডস কার্নিভালের পাশাপাশি রঙিন মাছ, বিদেশি পাখির প্রদর্শনীরও ব্যবস্থা ছিল। শিশুদের উৎসাহ দিতে বা শিশুদের নিয়ে জীবন সাহার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। Bureau report, channel ten.